তার আসলে ওরও যেভাবে ব্লেড দিয়ে ক্ষত করেছে, ওরও ওইভাবে ব্লেড দিয়ে ক্ষত করে করে খালি মরিচের গুঁড়ো মারতে পারবে। আর যা করেছে ওদের মরিচের গুঁড়ো মেরে তাকে ফাঁসি নিশ্চিত চাই আমরা।
এটা তো সারা দেশের জন্য একটা কলঙ্ক, আমাদের বাংলাদেশের জন্য কলঙ্ক, সারা বিশ্বের ভিতরে।
আর মাগুরা তো সব জায়গায় কলঙ্ক হয়ে আছে।
হুম, মাগুরা বলতে কি সারা পৃথিবীর কাছে বাংলাদেশটা কলঙ্ক। এই ধরনের কাজ যারা করে এরা ইসলামের দৃষ্টিতেও ঘৃণিত। হ্যাঁ, এই জন্য এদের ইসলামিক কায়দায় বিচার হলে, ইসলামিক কায়দায় বিচার হলে, ইসলামিক কায়দায় বিচার হলে এই ধরনের কাজ সমাজে খুঁজে পাওয়া যাবে না।
ইসলামী বিচার কি হওয়া, মানে ইসলাম এটার বিচার কি কি বলেন তো?
আসসালামু আলাইকুম সময় দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারা ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি প্লে করেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সময় দর্শক মিলে আপনারা জানেন মাগুরার বহুল আলোচিত একটি ঘটনা ইতিমধ্যেই নেট দুনিয়ায় কাঁপিয়ে দিয়েছে। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনাদের কাছে একটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখাবো। ভিডিওর মধ্যে আপনারা দেখতে পারবেন একজন প্রতিবেশী আসিয়ার সাথে যেদিন এই ঘটনাটি ঘটেছিল সেদিন এই ব্যক্তি এখানে উপস্থিত হয়েছিল। প্রিয় দর্শক, এবং এই বিষয়ে কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন যা দেখলে রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই আজকে এই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলছে, এক সেকেন্ডও না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। প্রিয় দর্শক, তাহলে চলুন কথা না বাড়িয়ে একটি লাইক করে দেখতে থাকি সম্পূর্ণ ভিডিওটি।
ওয়ালাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো, আল্লাহর রহমতে ভালো।
আপনার নাম কি?
ইমরান।
আপনি কি এই গ্রামেরই সন্তান?
না, আমি এই গ্রামের সন্তান না, আমার বাড়ি পারনাইন্দল। এখানে এই এই ঘটনা শুনে আমি এখানে দেখবার আইছি।
ও জি
এইরকম আট বছর করে একটা শিশু নাকি এরকম ধর্ষণ হয়েছে, তাকে নাকি এই যে তার ওই গোপন স্থানে ব্লেড দিয়ে পোষায় নাকি ই করেছে, আমরা ধর্ষণ করেছে।
জি, হুম হুম,
তাহলে বাপে শুনেছি এখন নেটে পাইছি, বাপে সন্তানে কীভাবে এই কাজটা করতে পারে? হ্যাঁ, একটা রমজান মাসে একটা একটা নাবালক জীবত, যা তার তার মেয়ের বয়সেও না, নাতিনির বয়সে, তাদের কী করে আমার শাস্তি ই করেছে।
সেটাই। হুম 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 হুম
তার এই উদ্দেশ্যে দেখলাম যে এই এলাকায় তার বাড়ি ঘর দরটা ভেঙে ফেলেছে।
হুম হুম
আমরা চাই এখানে একটা মসজিদ হোক, এখানে মসজিদ হোক, আর এই ইটু আর ইটু ছেলে নামে এখানে একটা মুক্তি বানানো হোক। যারা এই যে ঢাকা শহরে ইজতেমা করতে যায়, এই ইজতেমা করে এসে অনেক গরু বুড়ো আছে হজে যেতে পারে না, ওই ইজতেমা করে এসে ওই ইটু শেখের আর ইটু থেকে সলের আসলে ওই ওই পাথর নিক্ষেপ করবে, যেরকম আসলে সৌদি আরবে যেরকম আসলে একটা পাথর নিক্ষেপ করবে, যেরকম রোদের মুখী ওইরকম একটা পাথর নিক্ষেপ করলে পারে, তাহলে তাহলে সেই স্বভাবটা হবে।
হুম হুম জি, মানে শয়তানের,
হ্যাঁ, এখানে একটা মসজিদ আমরা শয়তানের যে একটা ওই যে নম্রতি এটাই মারে, ওইরকম একটা ওইরকম একটা মুক্তি করা হোক, তাতে সব পাথর মারবে।
দুষ্ট নামে দুষ্ট।
ঢাকা ঢাকাতে তারা ইজতেমা করে আসবে, ইজতেমা করে এসে তারা একটা পাথর মারবে। এখানে আসিয়া নামে একটা মসজিদ আমরা চাই।
জি,
আসলে তার মানে আপনি তাকে শয়তানের সাথে তুলনা করতেছেন।
জি জি, এত বড় স্বাধীনতা, এত বড় কথা, নিজ একটা পান আন্দোলন জেলা তার জন্য পৌঁছে গেছে। আমরা এখনো মানুষ সমাজে মুখ দেখাতে পারিনি, এই অমুক লোক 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 এসেছে। হ্যাঁ, তাহলে কি একটা পাপিষ্ট কাম করেছে। একে সর্বদিত ডাক্তার সাহেবের সালাম জানাই, তাকে আইনের মাধ্যমে তাকে ফাঁসি চাই।
তার আসলে ওরও যেভাবে ব্লেড দিয়ে ক্ষত করেছে, ওরও ওইভাবে ব্লেড দিয়ে ক্ষত করে করে খালি মরিচের গুঁড়ো মারতে পারবে। আর যা করেছে ওদের মরিচের গুঁড়ো মেরে তাকে ফাঁসি নিশ্চিত চাই আমরা।
আরেকটা ব্যাপার হচ্ছে একটু জানতে চাই, সেটা হচ্ছে যে আম, এই যে ঘটনা, এই ঘটনা যদি কোনোভাবে বিচার না হয় তাহলে আসলে এটা আসলে কেমন পরিস্থিতি হবে, আপনার কি মনে হয়?
জি না, বিচার তাহলে এই এই যদি বিচার না যদি হয় তাহলে আইন বলতে কিছু দেশে থাকলো না। এত বড় একটা কথা, তার তো বিচার তো হবেই, আর এই বিচার না বলতে তো আইন বলতে তো কিছু থাকলো না। এরকম তো আরও পাঁচ পাঁচজনের আসলে ই হবে, এটা পাবে, এটা এটা সুযোগ পাবে। আর এই বিচারটা তো কেউ আসলে ই করতে আর সাহস পাবে না, এটাতে মানুষ সব ভালো হয়ে যাবে।
হুম হুম হুম।
অনেকজন বলতেছে যে আইন নিজের পুলিশ পুলিশ প্রশাসন যদি না পারে তাহলে আমাদের হাতে দিক। আচ্ছা, আমরা জনগণ যদি হাতে নিই তাহলে তো আমরা তো ইয়ে হয়ে গেলাম মারা, তাহলে আইনের সম্মান থাকলো কি? আইন তো হাতে নিয়ে অপরাধ, আইনের কাজ আইনের মাধ্যমে করবে।
সেটাই। হুম হুম।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখলেন। ভিডিওতে যে কথাগুলো শুনলেন, এই ব্যক্তি যে কথাগুলো বললেন, আসলে এই বিষয়ে আপনি কি বুঝলেন, এই বিষয়ে আপনার কি মতামত থাকলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেন। প্রিয় দর্শক, এবারের মতো এখানে শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।